আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Sworna's Cooking and Blog সবাইকে স্বাগতম। আজকে একটি স্পেশাল সবজি রান্না করব, এটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর আজকে এই সবজিটা পেয়েছি। ইতালিতে আসার পর প্রায় সাত বছর পর আমি আজকে এই সবজিটি রান্না করছি। আমি ইতালিতে আসার পরে আরও অন্যান্য অনেক ধরনের বাংলাদেশি সবজি খেয়েছি। এখানে সব সময় না পেলেও সামারের মধ্যে, বিশেষ করে এখন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময়গুলোতে বিভিন্ন ধরনের বাংলাদেশি সবজি পাওয়া যায়। কিন্তু এই ধুনদুল সবজিটা আমি আর কখনো এখানে আসার পরে পাইনি। বা আমরা যখন বাজার করতে গিয়েছিলাম বাড়ি শহরে, সেখানে হয়তো বা তখন এই সবজিটা ছিল না, কারণ আমাদের এই শহরে কোনো বাংলাদেশি দোকান নেই। তাই আমরা বাড়ি শহর থেকে বাজার করতে হয়। তো বাড়ি শহরে যখন আমরা বাজার করতে যাই তখন দেখা যায় সব ধরনের সবজি আমরা পাই না, বিক্রি হয়ে যায়, অথবা দেখা যায় অনেক পুরাতন থাকে, নষ্ট হয়ে থাকে, যার জন্য আমরা সেগুলা কিনতে পাই না। তো ইনশাল্লাহ এই বছর আমার রিজিকে ছিল, আপনাদের ভাইয়া যখন বাজার করতে গেছে তখন এই সবজিটা পেয়েছে। এটা আমার অনেক পছন্দের একটা সবজি। বাংলাদেশে যখন ছোটোবেলা থেকে দেখতাম যে আমাদের গ্রামের বাড়িতে, আমাদের বাড়ির পাশে যেহেতু মুহুরী নদী আছে, আমাদের মুহুরী নদীর পাশে অনেক সময় নিজে নিজে এই গাছটা হয়ে থাকতো আমাদের গ্রামে এলাকাতে। তখন দেখতাম এই সবজিটা তেমন একটা কেউই খেত না, এটা গাছে ধরে থাকতো, শুকাই থাকতো। কিন্তু এখন এই সবজিটা অনেক মানুষ পছন্দ করে, অনেকের ফেমাস অনেক। তো এটা তো আমরা বিদেশে তো পাওয়াই যায় না। আমার কাছে খুবই ভালো লাগে এই সবজিটা। এটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়ে থাকে। দেশে যখন ছিলাম আগে ছোটোবেলায় খেয়েছি, তখন দেখতাম আমার মা খালারা বা আমার চাচিরা এটা মাছ দিয়েও রান্না করতো, আবার শুটকি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে রান্না করতো। অনেক মজা হয়। আর বিশেষ করে তখন পুকুরের মাছ দিত সাথে, শুটকি দিত সাথে, অনেক মজা হয়। তো এখানে তো আমি সবজিটাও অত বেশি আমার কাছে নাই, যতটুকু ছিল আমি এটাকে মাছ দিয়ে রান্না করছি, কারণ বাচ্চারা তো শুটকি দিলে খাবে না। আর এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, রান্না করলে একটু ঝাল বেশি দেওয়া যায় না, তো যার কারণে বাচ্চাদের আরও একটু বেশি ভালো লাগছে। তো আমি যখন এই সবজিটা রান্না করছি আমার বাচ্চারা খুবই পছন্দ করছে। ওরা নর্মালি একটু সবজি খেতে চায় না। তো যাই হোক, আমি আজকে এই মাছ সবজিটাকে কাতল মাছ দিয়ে রান্না করছিলাম। আমি সবগুলো মাছ আগে একটু কষিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে সবগুলো সবজি একসাথে দিয়ে দিয়েছিলাম। আমি বুঝতে পারিনি যে, আমি ভেবেছিলাম সবজিটা একটু যেহেতু নরম হয়ে যাবে উপর দিয়ে দিয়ে দিলে, কিন্তু একটু প্রবলেম হয়েছে। মাছটা যদি আগে কষিয়ে উঠিয়ে রাখতাম তাহলে আমি উপর দিয়ে আস্তে আস্তে দিয়ে দিতে পারতাম। তো পরবর্তীতে আমার মাছটা ভিতর থেকে নিতে একটু কষ্ট হয়ে গেছে। যাই হোক, এই যে দেখেন আমার ধুন্দুল রান্নাটা কালারটা এত সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছে। আমি এখানে ঝোল দিয়েছিলাম অল্প করে, কিন্তু সবজি থেকে অনেক পানি বের হয়েছে। যাই হোক, ফাইনালি আমি একটু ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে আমার সবজিটা নামিয়ে নিলাম। খেতে খুবই মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।